বিশ্বাস যে দিদিও আমাকে এমন থেকে আপনাদের কাছে পাঠিয়েছেন যে হুগলিবাসীকে দেখে রাখবে, সবার কথা শুনবে, সবার কথা বোঝার চেষ্টা করবে। কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে আপনাদের কাছে নিয়ে আসবেন। আর আমি আপনাদের সকলের সামনে এসে আপনাদের সকলের সাথে থাকবো, আপনাদের সকলের পাশে চলবো। কথা দিয়ে দিলাম, আপনারা কিন্তু তৃণমূল কংগ্রেস পার্টির সাথে থাকবেন। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু কোনো কাজ শেষ পর্যন্ত দেখিয়ে উঠতে পারে না।
শনিবার সকাল থেকে সিঙ্গুর বিধানসভার বেড়াবেড়ি অঞ্চলে পুজো দেওয়ার পর চৌখণ্ডীপোতার নিবাসী মানিক বাগের বাড়িতে দুপুরের মধ্যাহ্নভোজন সারলেন লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। এরপর সিঙ্গুর বিধানসভার বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে মিলিত হলেন। এর পাশাপাশি ভোটারদের কাছে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। এদিনের প্রচারে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন হুগলির সিঙ্গুর বিধানসভার ও হুগলির হরিপাল বিধানসভার বিধায়ক বেচারাম মান্না, করবী মান্না সহ সিঙ্গুর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
একবার শাঁখটা বাজিয়ে দাও গো, শাঁখটা বাজিয়ে দাও। জয় বাংলা। হ্যাঁ, স্লোগান দাও, স্লোগান দাও। বলো বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সামনে কারা, পিছনে কারা, সামনে কারা?
তাদের সাপোর্ট করবেন সব সময়। আমরা সব সময় বেঁচে আস্তে আস্তে কত ভালো রাস্তা হয়ে গেছে আপনাদের গ্রামে এখন, যেখানে গাড়ি যেতে পারতো না সেখানে এখন রাস্তা তৈরি হচ্ছে, সেখানে সুন্দরভাবে আপনাদের গাড়ি চলে আসছে, জলের ব্যবস্থা শুরু হচ্ছে। দিদি প্রচুর প্রকল্প নিয়ে আসছেন, দিদির উপরে ভরসা রাখুন। আমাদের সকলে, আমাদের সব তৃণমূল কংগ্রেস সবার কথা শুনবে, সবার কথা বোঝার চেষ্টা করবে, কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে আপনাদের কাছে নিয়ে আসবেন। আর আমি আপনাদের সকলের সামনে এসে আপনাদের সকলের সাথে থাকবো, আপনাদের সকলের পাশে চলবো। কথা দিয়ে দিলাম, আপনারা কিন্তু তৃণমূল কংগ্রেস পার্টির সাথে থাকবেন। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু কোনো কাজ শেষ পর্যন্ত দেখিয়ে উঠতে পারে না।